জাতীয় নির্বাচনের প্রাক্কালে প্রার্থী তালিকায় বড় ধরনের চমক আনতে যাচ্ছে জামাত। নির্ভরযোগ্য সূত্র বলছে, চলমান আন্দোলনের শরিক দলগুলোর কর্মী, মহিলা, অমুসলিম, জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করতেই প্রাথমিক তালিকায় বড় ধরনের পরিবর্তন আনছে জামাত। বর্তমানে দলের নির্বাচনী টিম চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে, যেখানে থাকছে একাধিক নতুন মুখ এবং আলোচিত প্রার্থী। বছরের শুরুতে তিনশো আসনে প্রার্থী ঘোষণা দিয়ে রাজনৈতিক অঙ্গনে শক্ত অবস্থান তৈরি করে জামাত। প্রার্থীরা দীর্ঘ সময় ধরে মাঠে কাজ করায় ভোটারদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছেন। একই সঙ্গে জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবিতে সমমনা ষাটটি দলের সঙ্গে যুগপৎ আন্দোলনে রয়েছে দলটি। জামাত তাদের আট দলের শরিকদের জন্য উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড়তে পারে বলে জানা গেছে। যদিও ঠিক কতটি আসন ছাড়তে পারে তা স্পষ্ট নয়। দলের শীর্ষ নেতৃত্ব জানিয়েছেন, কে কোন দলের তা বিবেচ্য নয়, যে আসনে যে প্রার্থী বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি তাকেই মনোনয়নে চূড়ান্ত করা হবে। ইসলামপন্থীদের ভোট যেন এক ঝুড়িতে থাকে, এটাই তাদের লক্ষ্য। জামাতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের জানান, শরিকদের কেউ এখন আসন ভাগাভাগির রাজনীতিতে নেই। সবাই চায় ইসলামপন্থীদের বিজয় নিশ্চিত করতে সবচেয়ে গ্রহণযোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হোক। এই কারণে দলটি বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদেরও যুক্ত করতে যাচ্ছে। সূত্র জানায়, ইতিমধ্যে প্রকাশিত প্রার্থী তালিকায় বড় পরিবর্তন আসতে পারে। অন্তত চারজন সাবেক ভাইস চ্যান্সেলর, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচিত তিন ভিপি, দুই জিএস সহ জুলাই আন্দোলনের কয়েকজন সামনের সারির নেতাকে মনোনয়ন দেওয়ার চিন্তা করছে দলটি। এমনকি জোট না হলেও কিছু আসন তাদের জন্য ছেড়ে দিতে পারে। এদিকে আলোচিত বক্তা ও ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারিকে ঢাকা পাঁচ আসনে মনোনয়ন দিতে পারে জামাত। যদিও দলটি বিষয়টি স্পষ্ট করেনি, তবে জনপ্রিয় আলেমদের সংসদে আনার ইচ্ছা অস্বীকারও করেনি। কুষ্টিয়ার একটি আসনে ইসলামিক বক্তা আমির হামজার মনোনয়ন ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের পর অমুসলিম সম্প্রদায়ের কাছে মন্দির পাহারা ও নিরাপত্তা প্রদানের মাধ্যমে জামাতের গ্রহণযোগ্যতা বেড়েছে। ফলে অমুসলিম সম্প্রদায় এবং উপজাতি প্রার্থীও থাকতে পারেন চূড়ান্ত তালিকায়। পাশাপাশি এবার নারী প্রার্থীও যুক্ত হতে যাচ্ছেন বলে দলীয় সূত্রে জানিয়েছে। Desk report, Ekushey television.